দশই নভেম্বর পূর্ব মেদিনীপুর জেলা শাসক কোলাঘাটের বিডিওকে নিয়ে ওই ব্লকের পুলশিটা গ্রাম পঞ্চায়েতের কুমারহাট গ্রামে সুপার চেকিংয়ে যান। দেউলিয়া বাজার থেকে খন্নাডিহি যাওয়ার পিচ রাস্তার ধারে কুমারহাট গ্রামে জলধর মান্নার বাড়ি। একতলার মস্ত পাকা বাড়ি, সামনে একটি ছোট মাটির ঘর। জলধর মান্নার নাম রয়েছে আবাস প্লাস তালিকায়। পাকা বাড়ি থাকা সত্ত্বেও জলধরবাবু আবাস যোজনায় টাকা পেতে ছোট মাটির বাড়িটিকে থাকেন বলে দাবি করেন। এই জন্য অবশ্য নিজেকে কুঁড়ে ঘরের মালিক বলে জাহির করেন। কুঁড়ে বাড়ির পিছনে রয়েছে একটি একতলা মস্ত পাকা, আর তা দেখেই সন্দেহ হয় জেলা শাসকের। জলধরবাবু জেলা শাসকের সামনে জানান কুঁড়ে ঘরের মালিক তিনি। মস্ত পাকা বাড়ির সঙ্গে তার সম্পর্ক নেই। তার দুই ছেলে ভবতোষ ও শঙ্কর ওই পাকা বাড়ি বানিয়েছে, তারা আলাদা থাকেন।
এই আবাস যোজনা তালিকায় নাম তুলেছিল, জেলা শাসকের নির্দেশে সে বাড়ি বাতিল করা হলো, কি বলবেন? বিষয়টা ঠিক কী ঘটেছিল?
দেখুন, আবাস যোজনা একটা স্পর্শকাতর পরিকল্পনা এবং আপনারা প্রত্যেকেই জানেন যে এই আবাস যোজনা টাকা কেন্দ্র রাজ্য দুই সরকার মিলে দেয়, কিন্তু কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করার উদ্দেশ্যে তারা টাকা দেয়নি বলেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের বাড়ি তৈরি করার জন্য তিনি তার রাজকোষ থেকে, অর্থাৎ রাজ্য সরকারের রাজকোষ থেকে টাকাগুলো ঘোষণা করেছেন এবং সেক্ষেত্রে প্রকৃত প্রাপকরা বাড়ি তৈরির টাকা পাক, এটাই মমতা ব্যানার্জি চান। কিন্তু অনেক মানুষই আছে, সব মানুষের কথা আমি বলবো না, অনেক মানুষ আছে তারা বাড়ি পাওয়ার ওই অর্থটি পাওয়ার জন্য, এমন কিছু অর্থ নয়, কিন্তু ওইটুকু অর্থ পাওয়ার জন্য তারা ছলনার আশ্রয় নেয়। তাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তারা মাটির বাড়ি দেখায়। সুতরাং এবারের সার্ভেতে আপনারা দেখেছেন যে শুধুমাত্র আমরা যে গ্রাম পঞ্চায়েতে তিন চারটি করে টিম করে দিয়েছিলাম তারা সার্ভেতে গেছে তা নয়, বিডিও নেমেছে সার্ভেতে, এসডিও নেমেছে সার্ভেতে এবং স্বয়ং ডিএমও সার্ভেতে নেমেছে। কারণ মমতা ব্যানার্জির নির্দেশ ছিল যে নিচুতলার কর্মীরা কী করছে, তারা ঠিকই করছে হয়তো, তবুও আপনারাও তদারকি করুন, আপনারাও গিয়ে গিয়ে দেখুন যে তারা ঠিকমতো তদারকি করে নামগুলো ঠিকঠাক তালিকাভুক্ত করছেন কিনা। এবং আপনারা জানেন আমাদের এই ব্লকে আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারও এসেছিলেন, তিনিও বাড়ি দেখতে গিয়েছিলেন যে প্রকৃত যোগ্য প্রাপকরা বাড়ি পাচ্ছেন কিনা। আমরা তার সঙ্গে ছিলাম, বিডিও সাহেব, এসডিও সাহেব সবাই ছিলেন, আমাদের সঙ্গে। সুতরাং যে ঘটনাটা ঘটেছে, ডিএম নির্দেশ দিয়েছেন, আমি মনে করি ওটা সঠিক নির্দেশ দিয়েছেন। কারণ তিনি যে বাড়িটিকে বাতিল করার জন্য নির্দেশ দিয়েছেন তার একটি পাকা বাড়ি রয়েছে এবং সেই পাকা বাড়িতে তাদের পরিবারের যতজন সেই পাকা বাড়িতে থাকার জন্য যথেষ্ট জায়গা আছে। সুতরাং তাদের নতুন করে বাড়ি নির্মাণের প্রয়োজন নেই। শুধুমাত্র ওই বাড়ি তৈরি নির্মাণের টাকাটি পাওয়ার জন্য তারা ওই একটি মাটির বাড়ি সামনে রয়েছে, সেই মাটির বাড়িকে দেখিয়ে তারা বাড়ির টাকাটি পেতে চান। এরকম হলে দেখুন প্রকৃত প্রাপকরা কিন্তু বঞ্চিত হবে। আমরা চাই যে এখান থেকে যদি আমরা টোয়েন্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যারা যোগ্য নয় তাদেরকে যদি বাদ দিতে পারি, তাহলে পরবর্তীকালে যারা বঞ্চিত হলো, যাদের তালিকায় নাম নেই বা যাদের তালিকা থেকে নাম চলে গিয়েছে, আমরা পরবর্তীকালে সেই সমস্ত প্রাপকদের আমরা বাড়ি তৈরির টাকাটা দিতে পারি। মূলত এটাই আমাদের উদ্দেশ্য।
না, একটা আবাস যোজনার বাড়ির জন্য তার বাবার সাথে সম্পর্ক নেই এমনও ছলনার আশ্রয় নিতে হলো এবং তাতে স্বয়ং ডিএম স্যারকে।